কলিযুগের শেষে কি সত্যিই পুরীর মন্দির সমুদ্রের তলায় ডুবে যাবে? কি বলা আছে এই বিষয়ে ভবিষ্যমালিকা গ্রন্থে? আজকে আমরা জানবো কলিযুগের শেষে ঠিক কি হতে চলেছে। প্রথমে বলি, ভবিষ্যমালিকা নামক এক প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে কলিযুগের শেষে সমুদ্রের জলস্তর এতটাই বাড়বে যে পুরীর জগন্নাথ মন্দির সম্পূর্ণভাবে জলের নিচে চলে যাবে। এমনকি বলা হয়েছে মন্দিরের বাইশটি ধাপ পর্যন্ত ডুবে যাবে এবং শহর জলের তলায় হারিয়ে যাবে। দ্বিতীয়ত, মন্দিরের চূড়ায় পাখি বা শকুন বসে বলে তা ধ্বংসের পূর্বাভাস বলে ধরা হয়। দু হাজার উনিশ সালে ঘূর্ণিঝড় ফণির সময় মন্দিরের পুরানো বটগাছটি পড়ে যায়। অনেকে সেটিকে একটি সতর্ক বলে মনে করে থাকেন। তৃতীয়ত, শাস্ত্র অনুযায়ী যখন পরিস্থিতি খুব খারাপ হবে তখন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহগুলি স্থানান্তর করা হবে চটিয়া নামক এক পবিত্র স্থানে। সেখানে পূজা অর্চনা চলবে এবং দেবতারা পুরী ছেড়ে চটিয়ায় আশ্রয় নেবেন। এছাড়াও ভবিষ্য মালিকায় এমনও বলা হয়েছে যে কলিযুগের শেষে পৃথিবী সাত দিনের জন্য অন্ধকারে ঢেকে যাবে। এই সময় ভগবান জগন্নাথ তার নিরাকার রূপ ত্যাগ করে কল্কি অবতারে আসবেন এবং কলিযুগের অবসান ঘটাবেন। এছাড়াও দু হাজার বাইশ সাল থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বৃদ্ধি পাবে বলে উল্লেখ করা আছে। শেষ পর্যন্ত একদিকে কিছু ভবিষ্যৎবাণী বলছে মন্দির ধ্বংস হবে এবং অন্যদিকে কিছু বিশ্বাস বলছে মন্দির টিকে থাকবে এবং সত্যযুগের সূচনা হবে সেখান থেকেই। আপনারা কি মনে করেন কলিযুগের শেষে কি পুরীর মন্দির থাকবে? অর্থাৎ পৃথিবীতে পাপ এবং অধর্মের সংখ্যা যত বাড়বে তত কলিযুগ ধ্বংসের দিন এগিয়ে আসবে। সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে অবশ্যই জয় জগন্নাথ লিখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন।